আজকে মুসলমানদের সমাজের মধ্যে পর্দা নাই, এই বেহায়ামি পর্দা না তার কারণে আজকে মুসলমানদের মুসলমানদের মহিলারা আজকে বেহায়া বেহায়া হইতেছে। আজকে পশ্চিমারা মুসলমানদের মহিলাদেরকে নষ্ট করতেছে। আজকে আমরা দেখা যায় বাজারও গেলে মহিলার কারণে বাজারও গেলে হাঁটা হাঁটা চলা যায় না, মহিলার কারণে একটা দোকানের মধ্যে তা যাওয়া যায় না, একটা দোকানের ভিতরে মহিলার কারণে কি করা যায় না, ঢুকা যায় না। আজকে দেখা যায় পুরুষরা বাড়ির মধ্যে থাকে আর মহিলাদেরকে বাজারের মধ্যে পাঠায়। আজকে পশ্চিমারা ওই চিন্তা করছে কিভাবে মুসলমানদের ফ্যাক্টরিটা নষ্ট করা যায়। মুসলমানদের ফ্যাক্টরি কারা? মুসলমানদের ফ্যাক্টরি হলেন নারীরা। যে মুসলমানদের ফর্মা যেটা আছে এইটা কিভাবে নষ্ট করা যায়। মুসলমানদের ফর্মা যদি আমরা নষ্ট করিয়া ফেলি তাহলে ওই ফর্মা থেকে যেগুলা বাহির হবে, বাহির যেগুলা হবে ওইগুলা শুধু নষ্ট বাহির হবে। মহিলা যদি বাহির হয় বেফর্দা বাহির হবে, আমাদের কথা বলবে। পুরুষ যদি বাহির হয় তাহলে আমাদের চিন্তা ধারণা ধারণাকারী হইবে। এই জন্য আজকে পশ্চিমাদের চিন্তা যে কিভাবে মুসলমানদের নারীদেরকে ঘর থেকে বাহির করা যায়, এই জন্য ওরা বাহির করছে। আর আমরা ওদের পিছনে আছি যে ওরা যেটা বলে এইটাই আমরা মানি, মানি না মানি না। আজকে বাজারও গেলে মহিলা মহিলা মহিলা। আপনারা জেনে রাখেন, মহিলাদের জন্য পর্দা করা ফরজ। কেন আপনি আপনার মহিলাকে আপনি বাজারের মধ্যে ফাটাইবেন? আপনি যাইতেন বাজারের মধ্যে গেলে পরপুরুষের সাথে আপনার স্ত্রী কথা বলবে না বলবে না, তারও বড় মিষ্টি লাগবে। কাপড়ের দোকানে গেলে কি ডাকে? হ্যাঁ মামি ডাকে। কাপড়ের দোকানে গেলে খালা ডাকে না ডাকে না? কি মজা, এই যে খালা ডাকতেছে ওই খালার মধ্যে তার কি মজা লাগতেছে, ওই যে মামি ডাকতেছে ওই মামির মধ্যে কি মজা লাগতেছে। মোহতারাম হাজিরিন, এগুলো আপনাদের হয়তো পছন্দ না হইতে পারে এই বয়ানগুলা। এইরকম ডাকে না ডাকে না, মুখের জিনা হইতেছে। কিসের জিনা? মুখের জিনা হইতেছে। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান, মুখের জিনা আছে। মুখের জিনা কি? পর মহিলার সাথে অপর মহিলার সাথে কথা বলা, এটা হইল কি মুখের জিনা। এইভাবে হাতের জিনা আছে, সোয়াদরা তো হইতেছে, হইতেছে না হইতেছে না, হাতের জিনা হইতেছে। আপনি আমি তো ফিরিস্তা নাই, মহিলা দেখলে আপনার মন যদি যায় না তাহলে আপনি বুঝবেন আপনি কি নাই, পুরুষ নাই, আপনার মুর্দামি শক্তি নাই, আপনার পুরুষত্ব নাই। আর যদি আপনি বাস্তবিক পুরুষ হইয়া থাকেন তাহলে অবশ্য মহিলা দেখলে আপনার মন যাইবে, মহিলা দেখলে আপনার চোখ যাইবে, আপনার চোখ যাইবে যদি আপনার মধ্যে পুরুষত্ব থাকে। যদি তাকে যাইবে না যাইবে না। এই জন্য এগুলা হারাম। মহিলাদেরকে ঘরের ভিতরে রাখতেন। আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে এরশাদ ফরমান, মহিলাদের ঘরের ভিতরে রাখো, আর জরুরত যখন হবে তখন তোমরা বাহির যখন করবে তখন পর্দার সাথে বাহির করো। বর্বরতার যুগের মহিলাদের মতো তোমরা তোমাদের মহিলাদেরকে বাজারের মধ্যে দিও না, মার্কেটের মধ্যে দিও না, তোমরা যাও মার্কেটের মধ্যে, আর মহিলাদেরকে ঘরের মধ্যে রাখো। কোরআনও আছে না আছে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরশাদ ফরমান।
ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার, আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরশাদ ফরমান যে হে মহিলারা, তোমরা তোমাদের ঘরের ভিতরে থাকো, তোমরা বর্বরতার যুগের মহিলাদের মতো বাহির হইও না, বেপর্দা বাহির হইও না। তুমি ডাক্তারে যাইতে পারো, পর্দার সাথে যাও। তোমার যদি অন্য কোনো অসুবিধা হয়ে যাইতে হয় তাহলে তুমি পর্দার সাথে বাহির হও, বালা করি বুর্গা তুমি পরিধান করিয়া তোমার সবগুলা ডাকিয়া তোমার যে অঙ্গ যেগুলা আছে, যেগুলা দেখলে মানুষের কি যাইবে, মানুষের মন যাইবে, তুমি ওইগুলাকে বালা করি ডাকিয়া তুমি পর্দার সাথে যাও, কোনো অসুবিধা নাই। শরীয়তে এইগুলা কি দিয়েছে? পারমিশন দিছে না দিছে না? পারমিশন পারমিশন শরীয়ত কি করেছে? দিয়েছে পর্দার সাথে। বেপর্দা হইয়া তুমি কি হইও না, তোমার ঘর থেকে বাহির হইও না। মুহতারাম হাজির, পর্দাটা ফরজ না ফরজ নয়? নামাজ ফরজ যেভাবে পর্দা ফরজ, রোজা যেভাবে ফরজ পর্দা ফরজ, ধনী হলে এইভাবে পর্দাও ফরজ। কিন্তু আজকে মুসলমানদের সমাজের মধ্যে পর্দাটা নাই। পর্দাতে একটা ফরজ, এটা বুঝেই না। এই পর্দা আজকে মুসলমানদের সমাজের মধ্যে না থাকার কারণে জিনাটা বাড়িয়া গিয়েছে। জিনা আজকে দেখা যায় অমুকের মেয়ে অমুকের সাথে চলে গিয়েছে, অমুকের মেয়ে অমুকের সাথে লাইন হয়ে গিয়েছে। এটা এই বেফর্দা, বেফর্দার কারণে, এটা বেফর্দাগির কারণে এই সমস্ত লাইনটা হয়। বেফর্দাগির কারণে লাইন হয়, একদিনে হয় না, একদিন দুই দিন তিন দিন এইভাবে কথা বলিয়া বেফর্দা তো এইভাবে কথা বলি বলিয়া মায়াটা মায়াটা ভিতরের মধ্যে কি হয়, মায়াটা ভিতরের মধ্যে কি রাশি হয় গাড়ে, আর গাড়তে গাড়তে এক সময় উভয়জন তৈয়ার হয়ে যায়, ঠিক আছে আমি আপনাকে মন হয় না হয় না। এইটা বেফর্দার কারণে। এই জন্য মুসলমানরা যতটুকু মাকির আওয়াজ যাইতেছে, আপনারা মহিলা হুঁশিয়ার থাকেন, আপনাদের মেয়েদেরকে আপনারা ঘর থেকে বাহির করবেন না বেফর্দা। আর একটা জিনিস আমাদেরকে নষ্ট করতেছে, এটা হইল কি মোবাইল। এটা কি মোবাইল? আজকে এই যে জিনার বাজার, এক মেয়ে আরো আরো ছেলের সাথে যে চলে যাইতেছে, আরো ছেলের সাথে যে যাইতেছে, এটা মোবাইলে আরো সহজ, মোবাইল আমাদের মোবাইলে আরো সহজ করে দিয়েছে। ভিডিও কল আছে না আছে না? এইগুলো আরো অনেক মাধ্যম আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওইগুলার মাধ্যমে আজকে দেখা যায় এক মেয়ের সম্পর্ক আরো এক ছেলের সাথে, ওই ছেলের বাড়ি কোথায় আর ওই মেয়ের বাড়ি কোথায়, দেখা যায় সম্পর্ক হইয়া আর একদিন দেখা যায় বিয়া শাদী হইয়া গিয়াছে। বিয়া শাদী ছাড়াই এইগুলা চলতেছে ভিডিও কলের মাধ্যমে। তাইলে মোবাইল, এই গুনার কাজ মোবাইলে কি করে দিলে, কি করে দিল, আমাদেরকে আর অগ্রগামী করে দিল। এই জন্য মোহতরম হাজিরিন, আপনারা যারা অভিভাবক আছেন, যারা বাবা আছেন, যারা মা আছেন, আপনারা হুঁশিয়ার থাকবেন। আপনার নজুয়ানি নজুয়ানি আপনার যুবতী মহিলা, যুবতী মেয়ের কাছে আপনি এই ধরনের মোবাইল দিবেন না, নিষিদ্ধ। আপনার যুবকের হাতে এই ধরনের মোবাইল যখন যতক্ষণ পর্যন্ত তার বুঝ পূর্ণ না হয়েছে, যতক্ষণ পর্যন্ত হে ভালো এবং ভালো এবং খারাপ এটা পার্থক্য না করতে পারতেছে, ততক্ষণ পর্যন্ত তার হাতে মোবাইল না দেওয়া, ততক্ষণ পর্যন্ত তার হাতে কি না দেওয়া, মোবাইল না।